সেদিন গেছিলাম পকেট বাঁচিয়ে স্ট্রিট পিৎজার সন্ধানে। আর হ্যাঁ, সমস্ত pizza কিন্তু বেশ পকেট ফ্রেন্ডলি, আর ব্র্যান্ডেড পিৎজার দাম কিন্তু অনেকেরই সাধ্যের মধ্যে থাকে না বা সম্ভব হয় না। তা বলে এই শীতের মরশুমে pizza হবে না তা কি করে সম্ভব? আর আমি তোমাদেরকে খোঁজ দেবো এমন এক জায়গার যেখানে দারুণ লোভনীয় আর দারুণ স্বাদের pizza পাবে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। তাহলে চলো নিয়ে যাই তোমাদের। এখানে কিন্তু পিৎজার বেসটা ওনারা নিজেরাই তৈরি করেন, আর যে সসগুলো ইউজ হয় ম্যাক্সিমাম নিজেদেরই তৈরি। চলো তোমাদের একটু pizza মেকিংটা একটু দেখিয়ে দিই। আর আমাদের অর্ডার ছিল ভেজ pizza আর kulhad pizza, আর এটা তৈরি হচ্ছে আরও একজনের অর্ডারের। চলো দেখে নাও কীরকমভাবে তৈরি হচ্ছে, একদম লাইভ হাতে গরম pizza তোমরা একদম বেক করে বা ওভেন থেকে একদম তোমাদের হাতে চলে আসবে কিন্তু এই এখানে।
আছে সেটাতে কি আছে?
ফর্টি নাইনে শুধু বার্গার হয়, কম শুধু বার্গার হবে আর স্যান্ডউইচ হবে, ভেজে পাবে শুধু।
শুধু বার্গার হয়। চিকেনের পোর্শনটা বেশ ভালোই।
আমাদের কোনো জিনিসের কঞ্জুসি করা হয় না, মন খুলে খাওয়াই আমরা, কোনো জিনিসে আমাদের কঞ্জুসি হয় না।
বাহ, দেখো একদম পুরো ঢেলে ঢেলে পড়ছে কিন্তু।
একটা পিৎজাতে আমরা একশো গ্রামের উপরে চিজ ইউজ করি, এর মার্জিন কম রেখে আমরা সেল বেশি করি, এটা হচ্ছে আমাদের কথা। কিন্তু কোয়ালিটি খাওয়াবো, কোয়ালিটি খারাপ হলে তুমি খেয়ে যাবে, বলবে খারাপ হয়েছে, পয়সা দিতে হবে না, তুমি চলে যাবে।
এবার pizza রেডি হয়ে চলে গেল ওভেনে, আর এরপর আমাদের অর্ডার রেডি হওয়ার পালা। যতক্ষণ পর্যন্ত আমাদের pizza রেডি হচ্ছে, দাদা অফার করলো আমাদের বা রেকমেন্ড করলো আমাদেরকে এই চিকেন পপকর্ন। পার পিসের দাম পাঁচ টাকা, কিন্তু বেশ ক্রিস্প, আর এই মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তো তোমরা এখানে এলে এটাও ট্রাই করতে পারো।
খুব সুস্বাদু, পাঁচ পাঁচ টাকা অনুযায়ী ব্যাপক সুস্বাদু।
এরপর আমাদের kulhad pizza রেডি হওয়ার পালা। একটা প্যানে বেশ কিছু সসেস একটার পর একটা কিন্তু দেওয়া হচ্ছে আর সেটাকে মেশানো হচ্ছে।
এটা কি সস গেল গো? পেরি পেরি ওই উপরে একটা দিল তান্দুর
কোনটা দাদা? এটা এটা মাখানি আছে না, আমাদের কাছে কোনো ওই তন্দুরি ফন্দুরি আমরা ইউজ করি না দাদা।
মাখানি। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে সব স্পেশাল স্পেশাল।
এখানে প্রচুর পরিমাণ কিন্তু চিজের ব্যবহার হচ্ছে, সঙ্গে প্রচুর চিকেন নাগেটস যেটা এর মধ্যে কিন্তু মেশানো হবে। এরপর চলে এলো ছোট ছোট পিসে ব্রেড, যেটাকে এই টোটাল ব্যাপারটার সঙ্গে মিশিয়ে ভরা হবে কুল্লার বা ভাঁড়ে। আর এই আমাদের kulhad pizza বা এই ভাঁড় সমেত এই মিশ্রণটা চলে যাবে সোজা বেক হতে, আর এরপর চলে আসবে সোজা আমাদের হাতে।
আচ্ছা, কুল্লোটা চেঞ্জ হচ্ছে।
এটা হলো kulhad pizza, ওই সেটাকে বেক করবো এবার।
Kulhad pizza রেডি হয়ে চলে এলো আমাদের হাতে, আর এবার হচ্ছে টেস্ট করবার পালা। আর হ্যাঁ, এই kulhad pizza কিন্তু যা কোয়ান্টিটি আছে দুজন মিলে শেয়ার করে আরামসে খেতে পারো।
এখানে তোমাদেরকে বলছি, দেখো ভেতরে লোডেড চিজ তো যেরকম রয়েছে সেরকম সুইট কর্ন রয়েছে, বেশ কিছু সসেস ইউজ হয় এখানে যেগুলো ওনাদের সিক্রেট। সত্যি কিন্তু এটা বেশ টেস্টি।
তুমি এটা ওয়ান টোয়েন্টিতে পাবে, লোডেড চিজ রয়েছে, দেখো চিকেন, ছোটো ছোটো চিকেনের চাংস রয়েছে, সুইট কর্ন রয়েছে, আর ভেতরে তোমার লোডেড চিজ বলতে গেলে যা বোঝা যায় সেটা রয়েছে। তো তোমরা এটা কিন্তু এই চুচড়োতে এসে একবার ট্রাই করে যেও। লোকেশনটা হচ্ছে একদম যে ইনডোর স্টেডিয়ামটা আছে চুচড়ো মাঠে, তার ঠিক সামনের দিকে pizza khabo. ওকে,
এরপরে আমরা অর্ডার দিয়েছিলাম ভেজ pizza. পিজার যে বেস সেটা এখানে কিন্তু ওনারাই তৈরি করেন। আর এরপরে পিজার ওপরে একে একে অ্যাড হতে থাকছে pizza সস, তার উপর বেশ খানিক পরিমাণ লিকুইড চিজ, আর এরপরে একে একে ভেজিস, তার উপরে পনির, আর তার উপরে আরও বেশ কিছু চিজ, সব কিছু দিয়ে একটা লোডেড চিজেস pizza যেটা চলে যাচ্ছে ওভেনে।
এটা ছয় ইঞ্চি আছে।
আর এরপরে আসবে আমাদের হাতে, কারণ এরপর টেস্ট করবার পালা।
এইসবই তো মানুষকে লোভ দেখাবে।
আগে বাইট তারপরে কথা, ওর জন্য আগে চিজ পুলটা করলাম, তোমাদের দেখালাম, তারপর বাইটটা নিচ্ছি। দেখো ভর ভর কে চিজ, সুইট কর্ন, পনির আছে, আর এই ছয় ইঞ্চি মোটামুটি সাইজ এই পিৎজাটার দাম হচ্ছে একশো টাকা।
এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু ফ্রাইড আইটেম পাওয়া যায় যেগুলো কিন্তু পাঁচ দশ এই রেঞ্জেও রয়েছে। চলো সেগুলো জেনে নিই।
এটা উইংস আছে, এগুলো পঁচিশ টাকা করে, দেখে নাও পঁচিশ টাকা এগুলো।
আচ্ছা,
এ দেড় দেড় জিবি আছে এটা।
নাগেটস। আচ্ছা,
চিকেন নাগেটস কত করে গো?
এটা দশ, এটা দশ টাকা করে।
বেশ,
এটা দুটো পঁচিশ টাকা।
চিকেন মিট বল।
হ্যাঁ মিট বল, এটা হচ্ছে দুটো পঁচিশ টাকা।
বাহ,
আর ফ্রেঞ্চ ফ্রাই পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা পপকর্ন পটেটো।
পনেরো হ্যাঁ।
আর এবার তোমাদের চটপট লোকেশানটা শেয়ার করে দিই।
কিন্তু তোমাকে যদি চুচড়োর মধ্যে best Pizza খেতে হয় এবং বাজেট ফ্রেন্ডলি উপায়ে, তাহলে তোমাদেরকে এখানে আসতে হবে। আমি লোকেশনটা শেয়ার করে দিই। আমার পেছনে হচ্ছে তোমার pizza khabo, ঠিক আছে, pizza khabo. আর লোকেশনটা হচ্ছে ঠিক চুচড়োর যে লঞ্চ ঘাট রয়েছে সেখান থেকে, মানে এই যে রাস্তাটা এটা হচ্ছে লঞ্চ ঘাট, মানে এই যে মোড়টা দেখতে পাচ্ছ লঞ্চ ঘাট, এটা হচ্ছে চুচড়োর যে ইনডোর স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ, chinsurah ইনডোর স্টেডিয়ামটা। আর এই পাশের রাস্তাটা চলে গেছে হচ্ছে মাঠের দিকে, চুচড়ো মাঠের দিকে। তো এই হচ্ছে তোমার লোকেশন, আর এই হচ্ছে তোমার দোকান। তো ঠিক এই একদম ইনডোর যে স্টেডিয়াম রয়েছে তার ঠিক সামনে কিন্তু তোমরা পেয়ে যাবে।